সুগার ফ্রি ধান চাষ করে তাক লাগালেন মুর্শিদাবাদের খড়গ্রামের যুবক। এই বিশেষ ধান দেখতে কিছুটা চকলেটের মতো, আর তাই গ্রামবাসীরা এর নাম দিয়েছেন ক্যাডবেরি ধান। ধানের শীষের বিশেষ রং এবং এর সুগার ফ্রি বৈশিষ্ট্যই এই ধানের প্রতি মানুষের আকর্ষণ বাড়িয়ে তুলেছে। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের মোহাম্মদপুর গ্রামে মাঠে 21 কাঠা জমিতে বাদামি কালারের সুগার ফ্রি ধান লাগিয়ে তাক লাগিয়েছেন খড়গ্রামের বনি মমিন। ধানের শীষের বিশেষ রং এবং এর সুগার ফ্রি বৈশিষ্ট্যই এই ধানের প্রতি মানুষের আকর্ষণ বাড়িয়ে দিয়েছে। দূরদূরান্ত থেকে উৎসাহী মানুষ আসছেন মমিনের জমিতে এই নতুন ধরনের ধান দেখতে এবং এর গুণাগুণ সম্পর্কে জানতে। সাধারণ সোনালী রঙের ধানের তুলনায় এই ধানের রং একেবারেই আলাদা এবং সেই কারণেই এটি সহজেই নজরে পড়ে।
এটা প্রেরণা মূলত আপনার আমার নতুন নতুন কিছু শখ রয়েছে, যেরকম যেগুলো আমরা দেখি যে একটু আলাদা রকম রয়েছে, উন্নত, যেগুলো চাষি করলে হয়তো লাভবান হবে বা এটা খাওয়ার মাধ্যমে অনেক বেশি উপকার পাবে, তখন আমরা কি করি, সে জিনিসটা আমি কালেক্ট করার চেষ্টা করি। তা এটা আমি ওই রকমভাবে কালেক্ট করেছি। এটা আমার একটা ভগবানগোলা ভাই রয়েছে, উনি যাই হোক একটা ভিডিও তৈরি করেছিল, উনি এই ভিডিওটার মাধ্যমে আমি এই বীজটা আনা করেছি। তারপরে এটা আমরা লাগিয়েছি। এটা আমরা লাগানোর যে প্রসেস, আমাদের স্বাভাবিক যে ধানগুলো রয়েছে, মিনিকেট, গডরা যেগুলো ধানগুলো রয়েছে সেইভাবেই লাগাতে হবে। এর পরিচর্যা আলাদাভাবে কিছু নেই, এতে আলাদা কোনো ডিজিজ আছে বলে সেরকম আমরা এখনও মানে সেরকম কিছু দেখতে পেইনি। এটা উৎপাদনও মোটামুটি আমাদের তুলনামূলকভাবে যেরকম আমাদের উৎপাদন রয়েছে সেটার মতো, বরঞ্চ এটা মিনিকেট যেটা রয়েছে আপনাদের দেখাচ্ছি এখানে তুলনামূলকভাবে। দেখেন, এখানে দেখেন, এগুলো হচ্ছে পাশের জমির মিনিকেট ধান। এ দেখেন, এটা ছড়ার এটা ছড়ার মধ্যে দেখেন কোনো পার্থক্য নয়, বরঞ্চ এটার থেকে এটার উৎপাদনই বেশি। তা সেক্ষেত্রে আপনার এটা প্রোডাকশনের ক্ষেত্রেও কোনো সমস্যা নাই, এটা একই রকমভাবে দেবে। কিন্তু মেন হচ্ছে এটার যে এটার কালারটা পুরোটাই আলাদা। এতে অ্যান্থোসায়ানিন নামক একটা অ্যান্টিব্যাকটেরিয়া, মানে অ্যান্থোসায়ানিন নামে একটা আপনার উপাদান রয়েছে, রঞ্জক রয়েছে, এটার কারণে এটা মূলত বেগুনি কালার। আর এটার মেন উদ্দেশ্য হচ্ছে যে লাগানোর, এটা যে জিআই ইন্ডেক্স বলা হয়, গ্লাইসেমিক ইন্ডেক্স, মানে যে চালের মধ্যে এটা যে সুগারের মাত্রা কত রয়েছে সেটার জন্য মূলত আরও আনা এটা। এটাতে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম রয়েছে, যেটা আমরা এআই টুলগুলো আমরা ব্যবহার করেছিলাম, যে ডিপসিক, সেটার মধ্যে ইনফরমেশনটা নিয়েছি। এটার মধ্যে জিআই ইন্ডেক্স 55 থেকে 65 বা 70-র মধ্যে রয়েছে। আমাদের স্বাভাবিক যে চাল রয়েছে সেগুলোতে 70 থেকে 90%। তাই যখন আমরা খাবার খাই, এটি খুবই তাড়াতাড়ি এটা আমাদের পাচন শক্তির মধ্যে মানে পাচন হয়ে যায় এবং এটা তাড়াতাড়ি রক্তের মধ্যে এই সুগারটা তাড়াতাড়ি ঘুলে যায়। কিন্তু এটা অনেক কম থাকার কারণে এটা কি হয়, এটা পাচন বা হজম হতে অনেক সময় লাগে। এতে কি হয়, এতে ব্লাডটা মানে ভেঙে এর সঙ্গে রক্তের সঙ্গে মিলতে অনেক সময় লাগে। তার জন্যে এটা ধরেন গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম রয়েছে। তা যারা সুগার পেশেন্ট রয়েছে, যারা ডায়াবেটিস রয়েছে, তারা যদি এগুলো খায় অনেক মাত্রায় এটাকে নিয়ন্ত্রণ করতে পারবে।